कमाल का एक टैलेंट लेकर आया हूं मैं। मैं ज़्यादा नहीं बोलूँगा उसके बारे में, बस मैं उसको बुलाना चाहता हूं, आप प्लीज़ उनको एक बार सुनें।
प्रांजल।
तो मैं welcome करता हूं।
নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার। আজকে এত তোড়জোড়, এত আয়োজন, চমক তো আছেই।
কি গাইছো আজকে?
আজকে গান গাইবো আমি না, আজকে গান গাইবে স্পেশাল একটি মানুষ, যেই মানুষের গান অনেকে অনেকে শুনেছেন। আমি তো জাস্ট কিছু কথা বলে নেমে যাব, তারই সম্পর্কে বলবো। এবং এমন একটি গান গাইবে যেই গানের কি বলবো, যে শুনবে সেই হাসবে। আর এই গানের বিষয়েই কিছু কথা, আমার জীবনে এই প্রথম আমি এই মঞ্চে এমন একটি কথা বলতে চলেছি যে কথা এর আগে কেউ কোনোদিন বলেনি।
कहाँ से आप?
তো আমি আজকে এসেছি ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে, অনেক দূর থেকে আমি আজকে এই মঞ্চে এসেছি।
क्या नाम है आपका?
আমার নাম হচ্ছে টুকি বাউল।
आप करते क्या हैं?
আমি কাজের ব্যাপারে কি বলবো, আমার কাজ হচ্ছে আমি যেটা এখন করছি এটাই আমার কাজ, তাই ভেঙে চুরে কাজের ব্যাপারে কিছু না বললেও চলবে। আমার যেইটি বলার সেইটি আমি বলে আমি এই মঞ্চ ছেড়ে বিদায় নেব।
তোমার জন্য তো আমার গর্ব হচ্ছে, তুমি এইভাবে এই জায়গায় এলে।
আমি আজকে স্যার এই মঞ্চে একা একা আসিনি, আমি এমন একজন মানুষকে এনেছি আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। সে আমার গুরু, তার হাত দিয়ে আমার হাতে খড়ি হয়েছে বলতে পারেন। আমি তাকে গুরু কেন, আমি তাকে গুরুর ওপরেও যদি কিছু থাকে সেটা বলে মানি।
আচ্ছা।
এবং যে এত রিকোয়েস্ট করার পরে যে এই মঞ্চে সেই গুরু আসবে, আমার কাছে সত্যি একদম একটা স্বপ্নের মতো।
बिल्कुल।
হয়তো আমার গুরুকে দেখে এখানে অনেকের পছন্দ নাও হতে পারে, কিন্তু আমার গুরু একজন আদিবাসী গুরু। আদিবাসী হলে কি হবে, তার ভেতরে এমন একটি পাওয়ার, এমন একটি ভাবনা চিন্তা খুব কম মানুষের ভেতরেই থাকে।
আরে
এটাই ধন্যবাদ দেওয়ার দরকার, সে আদিবাসী হয়েও তার ভেতরে এমন একটি জিনিস সে পেয়েছে, সংগ্রহ করেছে। এতে আমার শতকোটি প্রণাম তার কাছে, সে আমার গুরু হয়ে উঠেছে। তো আমি যেটা বলছিলাম, যে গানটি আজকে গাইবে, এই গানটির ভেতরে দুটো জিনিস আছে। একটি কি জিনিস, একটি নেশা করা জিনিস যেটা মদ, আর একটি দেহের উপকারিত জিনিস সেটা হচ্ছে দুধ। এইরকম একটি গান করে শোনাবে আমাদেরই সেই গুরু, সেই স্যার। তার আগে আমি দুটো কথা বলে নিই আপনাদের কাছে, সে কথাটা আশা করি সবার মাইন্ডেও লেগে যেতে পারে।
আচ্ছা।
এই যে আমাদের যে সমাজ, এই সমাজে এখনো দেখা যায় পুজো হোক, বিয়ে বাড়ি হোক, কিছু না থাকুক একটা জিনিস থাকবে, তার নাম হচ্ছে মদ। মদ ছাড়া কোনো কিচ্ছু হয় না, না অনুষ্ঠান হয়।
যারা মারা যায় শ্মশানে নিয়ে যাওয়ার সময় মদ লাগে। তাহলে মদটা কোন পর্যায়ে আমরা রেখেছি একটু ভাবনা চিন্তা করে দেখেন। কিন্তু ওই খারাপ জিনিসের ওপরে মানুষের চাহিদাটা বেশি। এই যে দুধ, যেটা আমাদের শরীরের উপকার হয়, ছোট বাচ্চারা খেয়ে যে একটু তৃপ্তি পায়, সেটা আমরা কিন্তু বড়রা খাই না। আমরা কি খাই? তিন হাজার চার হাজার টাকা খরচা করে সেই মদ খাই, কিন্তু মাত্র চল্লিশ পঞ্চাশ টাকার বিনিময়ে আমরা দুধ কিনে খাই না, যেটা আমাদের শরীরে উপকার। তাহলে এই সমাজটা কোথায় দাঁড়িয়ে আছে একটু ভেবে দেখবেন। সেই গানের এই যে গান, এই বিষয়েই সেই গানটি তৈরি করা, যে যে মদ খাই তাকে আমরা বলি জামাইবাবু, আর যে দুধ খায় তাকে আমরা বলি শালা। কিছু বুঝলেন? এখন কিছু বুঝবেন না। আগে গানটা গেয়ে আমার গুরু শোনাবে, তারপরে আপনারা বুঝবেন এই গানের ভেতরে কি আছে আর না আছে। আমি বেশি কথা বাড়াবো না, আমি আমার গুরুকে স্মরণ করে এই মঞ্চে উপস্থিত করব এখন। এবার আপনাদের অনুমতি থাকলে আমি আমার গুরুকে একটু ডাকতে পারি, যাতে আমার গুরু আপনাদের আজকে এই মঞ্চে গান গেয়ে শোনাবে। আশা করি গানটি খুব ভালো হবে। তো আমার গুরুকে আমি এই মঞ্চে ডেকে নিচ্ছি। এই গানটি যদি ভালো লাগে আমার গুরুর পাশে একটু দাঁড়াবেন, আমার পাশে একটু দাঁড়াবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
क्या बात है, क्या बात है जी, क्या बात है।
যাই হোক স্যার, আমার সেই গুরুকে ডাকছি আমি। আশা করি সেই গুরুকে আপনাদের বিশাল পছন্দ হবে। এইরকম গুরু সচরাচর কোথাও দেখা যায় না।
तो प्लीज उनको बुलाइए, हम उनके दर्शन करें।
আসুন আমার গুরুদেব, আপনাকে ইন্ডিয়ান মঞ্চে স্বাগত। আপনি এমন একটি গান গাইবেন এই ইন্ডিয়ান মঞ্চে জানি সবার মাথা ঘুরে যায়।
आई हैं, आप आई हैं।
স্বাগত জানাই হাজার হাজার মানুষের সামনে আপনাকে আমি আজকে উপস্থিত করতে পেরেছি, এতে আমি আজকে ভীষণ খুশি। আমি অনুরোধ করব আমার সেই স্যারকে কিছু বলবার জন্য।
अच्छा।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডামজি। আজকে নামটি আমার এক আদিবাসী মঙ্গল স্যার। থাকি আমি জঙ্গলে, পাহাড়ে, কিন্তু পাহাড়ে থাকলে কি হয়েছে স্যার, আমার ভিতরে যে এই প্রতিভা, যে একটি গানের সুর, সেই গানের সুর দিয়েই আজকে আমি বিনা পয়সায় আমি গান শিখাই সব ছাত্রীকে।
তার ভেতরে হচ্ছি আমি।
अच्छा।
আমি আজকে কোনো আর্থিক না নিয়ে আমি অনেক ছাত্রীকে মানুষ করেছি, গান শিখিয়েছি, কিন্তু আজকে আমাকে এই ইন্ডিয়ান মঞ্চে ইনভাইট করা হয়েছে। আমি আজকে সেই আমাজন জঙ্গলে থেকে এসেছি। আমি সেই জঙ্গলে থাকি, আমার বাড়ি এক পাহাড় এলাকায়। সেই পাহাড় এলাকা থেকে আজকে এই ইন্ডিয়ান মঞ্চে এই মুম্বাইতে পা রেখেছি একটি গান গাওয়ার জন্য, যেই গানটি এই সমাজের পুরো মিলে গেছে যে আজকাল মানুষের কোনো দামই নেই, দাম সব মদে। আজ যদি কোনো দাদাভাই মদ না খায় তার সঙ্গে কেউ মেশেই না এই সমাজে, তার কোনো বন্ধুই নেই। আর যে একটু মদ খায় তার বন্ধুর অভাব নেই, তার পয়সার অভাব নেই, তাকে পয়সা দিয়ে সবাই সাহায্য করে। তাই আজকে এই মঞ্চে সেই মদ আর সেই দুধের ভূমিকায় আজকে একটি গান গাইতে চলেছি। যে দুধ আমাদের শরীরের পক্ষে এত পুষ্টিদায়ক একটি খাবার, সে দুধের কোনো দামই নেই, চল্লিশ টাকা লিটার। আর এক লিটার মদের দাম স্যার দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, চার হাজার এরকম দাম স্যার এক লিটার মদ। তাই আজকাল দেখা যায় মদের দোকানে লাইন দিয়ে লোকে মদ কিনে, কিন্তু যে দুধ বিক্রি করছে তার কাছে কোনো লোকই নেই। এই সমাজে আমরা আজকে বসবাস করছি এইসব দেখার জন্য। যেই মদ খেলে হয় ঘরে অশান্তি, যেই মদ খেলে হয় ভাই ভাই মারামারি, যে মদ খেলে হয় স্বামী স্ত্রীর সঙ্গে ঝামেলা, সেই মদই স্যার সবাই বেছে নিয়েছে। আর যেই দুধ খেলে হয় শরীরের পক্ষে ভালো, সেই দুধটা কেউ খায় না। তাই এই ইন্ডিয়ান মঞ্চে আমি এই মদ আর দুধের সম্পর্কেই একটি গান গাইব। আমার এই ছাত্রী আজকে আমাকে এই ইন্ডিয়ান মঞ্চে ইনভাইট করেছে, এখানে এনেছে গান গাওয়ানোর জন্য। আমার এই ছাত্রীকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সেও গান গাইতে পারে, কিন্তু আজকে আমাকে দিয়ে গান গাওয়াচ্ছে।
তোমার জন্য তো আমার গর্ব হচ্ছে, তুমি এইভাবে এই জায়গায় এলে।
আমি নিজেকে খুব ভাগ্যবান বলে মনে করছি যে এই ইন্ডিয়ান মঞ্চে একটি গান গাইতে পারবো। নমস্কার, আমাদের গান আমরা শুরু করছি।
All the best.
ওরে মদ বেচলে কয় জামাই বাবু, ওরে মদ বেচলে কয় জামাই বাবু, ওরে দুধ বেচলে কয় শালা। এই কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা।
এই কলির কালে, এই কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। মদ বেচলে কহে জামাই বাবু, মদ বেচলে কহে জামাই বাবু, দুধ বেচলে কয় শালা। কলির কালে, কলির কালে, কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। দুধের লিটার চল্লিশ টাকা নেয়ার মানুষ নাই, ওরে মদের লিটার নয়শো টাকায় লাইন দিয়ে খাই গো, লাইন দিয়ে খাই। দুধের লিটার চল্লিশ টাকা নেয়ার মানুষ নাই, মদের লিটার নয়শো টাকায় লাইন দিয়ে খাই গো, লাইন দিয়ে খায়। ওরে দাদু নাতি শ্বশুর জামাই, ওরে দাদু নাতি শ্বশুর জামাই, ওরে দাদু নাতি শ্বশুর জামাই, শালি কিংবা শালা। কলিকালে, কলির কালে, কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। হ্যাঁ হ্যাঁ। ওরে জন্ম হলে লাগে মদ, মদন্য প্রাশনে, বিয়ে বাড়ি মদের ছড়াছড়ি, মদ লাগে শ্মশানে, দাদা মদ লাগে শ্মশানে। ওরে জন্ম হলে লাগে মদ, মদন্য প্রাশনে, বিয়ে বাড়ি মদের ছড়াছড়ি, মদ লাগে শ্মশানে, দাদা মদ লাগে শ্মশানে। মদ জানের জানে মদ প্রাণের প্রাণ, মদ জানের জান, মদ প্রাণের প্রাণ, মদের বোতলে গলার মালা। কলির কালে, কলির কালে, কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। গায়ক বাদক মদের মাতালে মাতালে শ্রোতা গো, ওরে কমিটিরা মাতাল হয়ে করছে আয়োজন রে, করছে আয়োজন। গায়ক বাদক মদের মাতালে মাতালে শ্রোতা গো, কমিটিরা ওরে এই বাবুরা মাতাল হয়ে করছে আয়োজন রে, করছে আয়োজন। ওরে শ্রীবাস রে কহে রাধা মোহন, শ্রীবাস রে কহে রাধা মোহন, সময় থাকতে পালা। কলির কালে, কলির কালে, কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। মদ বেচলে কয় জামাই বাবু, ওরে মদ বেচলে কয় জামাই বাবু, দুধ বেচলে কয় শালা। কলির কালে, কলির কালে, এই কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। কলির কালে, কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। কলির কালে সাধু গুরুর হইল বড়, এই কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা।
তালে, গলায়, এক্সপ্রেশনে, মুরগিতে ফ্যান্টাস্টিক। বাস বাস, জিতে রও আর এইভাবে গেয়ে যাও।
একদম।
যত দিন যাচ্ছে প্রমীর নিজের কনফিডেন্স রিগেন করছে, যেটা প্রথম দিকটা আমরা একটুখানি কম দেখতাম, কিন্তু ওর কণ্ঠ এত সুন্দর, ঈশ্বর প্রদত্ত কণ্ঠ।
Thank you ma'am.
তোমার প্রতি প্রাণ ভরা গুড উইশেস, সেটাই বলতে পারি।
আমার ভীষণ ভালো লেগেছে, পুরো ব্যাপারটা এত এনজয় করেছি। ক্ষুদিরামদার বাংলা ঢোল এবং সঙ্গে যারা বাজাচ্ছেন সকলের পুরো মিউজিশিয়ান এবং ওর গান আজকে আমার অন্যান্য দিনের থেকে অনেক বেটার লেগেছে। পুরো অ্যাকম্পানিমেন্টের সঙ্গে খুব একাত্ম হয়ে গেছে, এটা আমার খুব ভালো লেগেছে, সেই জন্যই আমি গোল্ডেন গিটার দিয়েছি।